আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। সেপ্টেম্বর মাসে আসছে আবারও বড় সুখবর। বাংলাদেশের অন্যতম সেরা গার্মেন্টস প্রতিষ্ঠান Snowtex প্রকাশ করছে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। হেলপার থেকে শুরু করে অপারেটর, কোয়ালিটি সুপারভাইজার সব পদে এবার সুযোগ। সবচেয়ে বড় কথা হলো, অভিজ্ঞতা থাক বা না থাক, আপনিও চাকরির জন্য আবেদন করতে পারবেন। আর একটা দারুণ খবর হচ্ছে, সরাসরি আপনার হাতের থাকা স্মার্টফোন দিয়ে আবেদন করতে পারবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, অভিজ্ঞতা না থাকলে কি সত্যি চাকরি পাওয়া সম্ভব? হ্যাঁ, সম্ভব, কারণ আমরা আপনার জন্য এনেছি বিশেষ একটি চাকরি প্রস্তুতি বই, যেখানে ধাপে ধাপে দেখানো হয়েছে অভিজ্ঞতা ছাড়া কিভাবে চাকরি পাবেন, ইন্টারভিউ কী কী প্রশ্ন হতে পারে, কিভাবে দ্রুত পদোন্নতি পাবেন আর গার্মেন্টস সফল কেরিয়ার গড়ার টিপস। এই বইটির মূল্য মাত্র একশো টাকা, অথচ এর ভ্যালু অনেক গুণ বেশি। এই ছোট ইনভেস্ট আপনার জীবন বদলে দিতে পারে। তাই এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে পাচ্ছেন Snowtex চাকরির আবেদন করার সম্পূর্ণ নিয়ম, আর সাথে পাচ্ছেন আপনার কেরিয়ারের জন্য সেরা গাইডলাইন। Snowtex জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। Snowtex দুই হাজার সালে প্রতিষ্ঠিত। এটি একটি একশো পার্সেন্ট রপ্তানি ভিত্তিক টেক্সটাইল, যা উচ্চমানের পোশাক তৈরি, বিশ্বব্যাপী ব্র্যান্ড ও রিটেলারদের পরিবর্তে সরবরাহ করে। উন্নত কর্মপরিবেশ ও কাজের সুযোগ সুবিধাসমূহ কর্মীদের কর্মজীবনের উন্নয়ন ও মালিকানার মনোভাব বাড়াতে তাদের সাথে লাভের অংশ দরিদ্রতা পরামর্শ ও উন্নত পরিবেশ সৃষ্টির প্রচেষ্টা রয়েছে। কোম্পানি নিয়মিতভাবে কর্মীদের জন্য বিনামূল্যে মধ্যাহ্ন ব্যাচ মনিটরিং, ন্যাপিত প্রশিক্ষণ, ঋতুভিত্তিক পোশাক ইত্যাদি সুবিধা দিয়ে এসছে, যা কর্মীদের মনোবল ও সংস্থার প্রতি আনুগত্য বাড়াতে সাহায্য করবে। প্রতি বছরের আয় থেকে পনেরো পার্সেন্ট মুনাফা কর্মীদের মধ্যে বিতরণ করা হয়। এই ধরনের অংশীদারিত্ব কর্মীদের প্রতিষ্ঠানের সাথে আবদ্ধ করে এবং দীর্ঘমেয়াদী দাঁড়ানোর সুযোগ বাড়ায়। প্লাটিনাম ও গোল্ড সনদপ্রাপ্ত গার্মেন্টস কারখানাগুলোতে কর্মীদের ভালো ভালো বেহু, নিষ্পাপ ফ্রিল্যান্স নিরাপত্তা ব্যবস্থা, অ্যাপ ব্যবহার, ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করার সুযোগ কাজ করবেন। এগুলো সাধারণত কর্মী সুরক্ষা ও কোম্পানির স্থিরতার দিকে থেকে ইতিবাচক। অনলাইনের আবেদনের চাকরির আবেদন নিয়মাবলী এবং আবেদন করার এক সপ্তাহের মধ্যে ইন্টারভিউর ডাক। প্রথম ধাপ, নিচে কিউআর দেওয়া আছে, স্মার্টফোন দিয়ে তা প্রথমে স্ক্যান করতে হবে। স্ক্যান করার সময় অবশ্যই ফোনে ইন্টারনেট চালু থাকতে হবে। স্ক্যান করার পর আবেদন ফর্মটি আসবে। আবেদন ফর্মে প্রথম পদবি নির্বাচন করতে হবে, অর্থাৎ যে পদে চাকরি নিতে ইচ্ছুক সেই পদ নির্বাচন করতে হবে। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা যদি থাকে, মোবাইল নাম্বার, পূর্বে কোম্পানির নাম এবং নিজের ছবিসহ ফর্মটি পূরণ করবেন। নেক্সট, পরবর্তীতে বাটনে চাপ দিতে হবে। দ্বিতীয় ধাপে নেক্সট পরবর্তী ধাপ বাটন চাপ দেওয়ার পরে নতুন একটি পেজ আসবে, যেখানে নিজের ভোটার আইডি কার্ডের সামনে ও পিছনের অংশ ছবি তুলে আপলোড করতে হবে। এতে করে ফর্মের সকল তথ্য সংরক্ষণভাবে পূরণ হবে। তবে যাদের ভোটার আইডি কার্ড নেই, তারা ডিজিটাল জন্মসনদ ছবি তুলে আপলোড করলেই হবে। প্রার্থীর বর্তমান ঠিকানা নিজ ম্যানুয়াল পূরণ করতে হবে। কেউ চাইলে নিজের জীবন বৃত্তান্ত ও আপলোড করতে পারবে। আবেদনটি সফল হলে একটি নোটিফিকেশন আপনার আবেদন সফল হয়েছে দেখাবে। দ্বিতীয় ধাপ, কোম্পানির চাহিদা অনুযায়ী দক্ষতা এবং যোগ্যতা ভিত্তি পর্যায়ক্রমে ইন্টারভিউর জন্য এস এম এস পাঠানো হবে। এস এম এসে উল্লেখিত তারিখ কোম্পানি গেটে উপস্থিত থাকবেন। বিদ্রোহী এস এম এস না পাওয়া পর্যন্ত গেটে এসে ভিড় না করার জন্য অনুরোধ করা যাচ্ছে। একটি ভোটার আইডি কার্ড, জন্মসনদ দিয়ে শুধুমাত্র একটা আবেদন করা সম্ভব। নব্বই দিন পর পুনরায় আবার আবেদন করা যাবে। তবে এজন্য স্মার্টফোন দিয়ে অন্যজনের আবেদন করা যাবে, সেক্ষেত্রে প্রার্থীর মোবাইল নাম্বার নির্ভুল হতে হবে। কোনো প্রকার তদবির সুপারিশ প্রার্থী অযোগ্য প্রকাশ করবে। এই প্রতিষ্ঠান কোনো প্রকার আর্থিক লেনদেনের মধ্যে চাকরি দেয় না, তাই চাকরির জন্য সকল ধরনের প্রার্থীদেরকে আর্থিক লেনদেন থেকে বিরত থাকুন। এটি আইনগত শাস্তি যোগ্য অপরাধ। কেউ যদি প্রতারণা খপ্পরে পড়ে প্রতারিত হয়, এর জন্য কর্তৃপক্ষ দায়ী নাই। আপনারা যারা এই কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, অবশ্যই যদি আবেদন করতে কোনো সমস্যা হয় কমেন্ট করবেন কিংবা আমার টেলিগ্রাম চ্যানেল নক দিবেন। আবেদন লিঙ্কটি আমি সাথে সাথে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই অনেক ভালো থাকবেন।